যন্ত্রণার ইতিহাস পেরিয়ে মোল্লাহাটি আজ শিক্ষার আলোয় ঝলমল। মোল্লাহাটি দেওয়ালে লেখা এক নতুন ইতিহাস। ইছামতির তীরে ছোট্ট নিভৃত এক গ্রাম মোল্লাহাটি। নামের সঙ্গে জড়িয়ে আছে বহু ইতিহাস, বহু যন্ত্রণা। একসময় এই গ্রাম ছিল নীলকর সাহেবদের অত্যাচারের সাক্ষী। ইতিহাস বলে, নীলকররা এই গ্রামের মানুষদের মাথায় কাদা মাখিয়ে জোর করে চাষ করাতো নীলের বীজ। সেই সময়ে গ্রাম জুড়ে ছিল দুঃখ, দারিদ্র্য আর অন্যায়ের ছায়া। আজও নদীর ধারে দাঁড়িয়ে থাকা পুরনো নীলকুঠি যেন সেই দিনের নীরব সাক্ষী। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু পরিবর্তন যেন আসতেই চায়নি। গ্রামের বেশিরভাগ মানুষ আদিবাসী সম্প্রদায়ের। শিক্ষা ছিল একেবারে সীমিত। প্রাথমিক স্কুল পর্যন্ত পড়া মানেই ছিল শিক্ষার শেষ ধাপ। তারপর কেউ মাঠে কাজ করত, কেউ বা ভিন রাজ্যে পাড়ি দিত কাজের খোঁজে। একসময় জীবিকার একমাত্র পথ ছিল বাড়ির আঙিনায় মদ তৈরি করে সংসার চালানো। কিন্তু আজকের মোল্লাহাটি একদমই আলাদা। এখন গ্রামের দেওয়ালে আর দেখা যায় না রাজনৈতিক প্রচার বা পোস্টার। সেই দেওয়ালে লেখা অ আ ক খ, ABCD, যোগ বিয়োগের অঙ্ক। কোথাও আঁকা মুনি ঋষির ছবি, তো কোথাও লেখা শিক্ষাই আলো, আলোই জীবন। যেন প্রতিটি দেওয়ালই হয়ে উঠেছে এক একটি পাঠশালা, যেখানে শেখার শেষ নেই। আর এই বদলের গল্প শুরু হয়েছে গ্রামেরই এক যুবক প্রসাদ বিশ্বাসের হাত ধরে। নিজের গ্রামের মানুষদের জন্য কিছু করার স্বপ্ন দেখেছিল সে। তার সঙ্গে এগিয়ে এসেছে গ্রামের মহিলারা। নারী শক্তি ফাউন্ডেশনের সহযোগিতায় সবার সম্মিলিত চেষ্টায় বদলে গেছে পুরো গ্রামের পরিবেশ। আর এখানেই শেষ নয়, যে নীলকুঠি একসময় ছিল ইতিহাসের কালো অধ্যায়, আজ সেই ভগ্নদশা কুঠি নতুন জীবনে ফিরেছে। সংস্কার করে সেটিকে তৈরি করা হয়েছে একটি গ্রন্থাগার। এখানেই নিয়ম করে প্রতিদিন বসে পড়াশোনা করে গ্রামের ছাত্রছাত্রীরা। পড়াশোনার দায়িত্ব নিয়েছেন একদল বেকার যুবক বিনা পারিশ্রমিকে ভালোবাসার টানে। প্রায় প্রতিদিন সন্ধ্যায় গ্রামের শিশুরা অংশ নেয় নাচ, গান, আবৃত্তির মতো সাংস্কৃতিক কার্যক্রমে। গোটা গ্রাম যেন এখন এক বড় পরিবার, যেখানে আনন্দ, শিক্ষা আর সংস্কৃতি মিলেমিশে গেছে একসাথে। আজ মোল্লাহাটির শিক্ষার হার বেড়েছে উল্লেখযোগ্যভাবে। যে মাটিতে একদিন নীলের বীজ বোনা হতো, আজ সেই মাটিতেই গজিয়ে উঠেছে জ্ঞানের চারা। মোল্লাহাটি আজ শুধুই এক গ্রাম নয়, এ এক অনুপ্রেরণার নাম, যেখানে ইতিহাস নতুন করে লেখা হচ্ছে প্রতিটি দেওয়ালে। যে গ্রাম একদিন নিস্তব্ধতায় হারিয়ে গিয়েছিল, আজ সেই গ্রামই গাইছে আলোর গান।
সর্বদাই প্রথম থেকেই আমি বলেছি, যখন ওরা আসে, এই মানে যে ছেলেটা এর উদ্যোক্তা, সে ছেলেটা হচ্ছে আমার ছাত্র, এই যে প্রসাদ পাশে দাঁড়িয়ে রয়েছে, বলছে দাদা ডাকবাংলোটা ইয়ে হয়ে রয়েছে, তাহলে আমরা যদি ওখানে একটা লাইব্রেরি করি, পড়াশোনার ইয়ে করি, কেমন হয়? আমি বললাম ভালো হয়, করো, অসুবিধা নেই। তখন থেকেই আমাদের উদ্দীপনায় বা ওদের উদ্দীপনায় এই কাজটা এগিয়ে যেতে শুরু করলো। তারপর থেকেই মানে ক্রম উন্নয়ন হয়ে আসছে, মানে ধীরে ধীরে মানে এগিয়ে যাচ্ছে বিভিন্ন দিকে। তার আগে এটা আমাদের পঞ্চায়েত অফিস থেকে এটা সংস্কার করা হয়েছিল। সংস্কারের পর আবার মানে সে গাছপালা হয়ে গিয়েছিলো, সেগুলো কেটে ছেটে সমস্ত পরিষ্কার করে এই রং চং করে আবার মানে এই জোর কদমে একটু পড়াশোনা এগিয়ে যাচ্ছে। মানে এতে দেখা যাচ্ছে যে গ্রাম মোটামুটি একটু ভালোর পথেই যাচ্ছে, এটুকুই। আর আমি বলেছি যতটুকু সহযোগিতা লাগে আমাদের তরফ থেকে কোনো ত্রুটি থাকবে না, আমরা তোমাদের পাশে আছি, পাশে থেকে কাজগুলো সব সমাধান করে দেবো।
এখনকার দিনে স্মার্ট মোবাইলের যুগ, সবাই মোবাইলে আসক্ত, সেক্ষেত্রে মোবাইল থেকে বের করে তাদেরকে পড়াশুনোর দিকে নিয়ে যাওয়া হচ্ছে,
হুম হুম।
কি বলবেন?
আসল কথা, মোবাইলের যুগ আছে, কিন্তু বিভিন্ন হচ্ছে আমাদের এই গ্রামগঞ্জে সাধারণত এই যে এলাকাটা আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন, এই জায়গাটা হচ্ছে আমাদের আদিবাসী কমিউনিটির এলাকা, সমস্ত লোকই আদিবাসী। এখানে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি যে এখানে খুব ঝুড় জঙ্গলে ভরা ছিল, মানুষ সব বিভিন্ন রকম শিকার করতে যেত, বাঘ বাঘ তারপরে শুকর ফুকর এ সমস্ত শিকার করে আনতো তখনকার মানুষ। এখানে আমিও দেখেছি যখন আমার বয়স অল্প, তখন মানে জঙ্গলে সব ভরা ছিল। এখন হয়তো ঘর দোয়ার সমস্ত কিছু হয়েছে, মানুষ ক্রমপরিবর্তনের ভেতর দিয়ে মানুষ তাদের কৃষ্টি কালচারে এগিয়ে এসছে। মানুষ চাইছে, আদিবাসী এখন চাইছে যে যাতে আমরা একটু মাথা তুলে দাঁড়াতে পারি, তার জন্যেই সবার পাশে এসে দাঁড়াচ্ছে বা এরাও পাশে এসে দাঁড়িয়েছে, তাতে গ্রামের মানুষ মানে খুব সন্তুষ্ট।